ছোট। এই আয়াতটাকে সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, ও পৃথিবীর বান্দা বান্দি, তোমরা জেনে নাও, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে। আমি আল্লাহর ইতাআত করার পরে পরে তোমরা তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। তোমার সৎ ব্যবহার, সৎ আখলাক, চরিত্র জুড়ে তোমার মা তোমার বাবা খুশি হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাব। তোমার মা তোমার বাবা এমন একটা বস্তু সন্তান, তোমার মা বাবার পায়ের তলে তোমার জন্য জান্নাত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতুকুম, নিশ্চয় মা বাবার পায়ের তলে সন্তান তোমার জন্য জান্নাত। মা বাবা এমন একটা বস্তু, তোমার নামাজ পড়ছেন, তোমরা রোজা রাখতেছ, হজ করতেছ, যাকাত দিতেছ, সব ইবাদত করতেছ, ইসলামের বুনিয়াদ পাঁচটি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব তোমার ঠিক আছে, দান খয়রাত সব ঠিক আছে। আল্লাহ বললেন, তোমার মা যদি তোমার প্রতি নারাজ থাকে ও সন্তান, আমি আল্লাহ তোমার একটা ইবাদত কবুল করতে পারি না। কি পারে? কবুল করবে? মা বাবা যদি নারাজ থাকে কবুল করবে? মা বাবা এমন একটা বস্তু, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, তোমার মা বাবার মায়ার নজরের মুখটা যদি একবার তুমি দেখো, তুমি যদি একবার বলো আমার গর্ভধারিণী জনম দুঃখিনী মা হচ্ছ তুমি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, সন্তান আমি আল্লাহ তোমার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব দান করে দিলাম। তাহলে হজ করিবার দরকার আছে? কি করবেন করো, মা খুশি থুবেন, তারপরে তোর ইবাদত কবুল হবে। সাহাবায়ে কেরাম আরজ করল, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, যদি কোন সন্তান মা বাবার মুখটা, মায়ের নজরের মুখটা একবার নয় দুইবার নয়, দিনে 100 বার দেখে, তাহলে কি আল্লাহ 100 মকবুল হজের সওয়াব দান করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও সাহাবায়ে কেরাম, তোমরা জেনে নাও, কোন সন্তান যখন মা বাবার মুখটা, মায়ের নজরের মুখটা দৈনিক 100 বার দেখবে আর বলবে আমার গর্ভধারিণী মা, আমি আল্লাহ তার আমলনামায় 100 মকবুল হজের সওয়াব দান করব। 100 মকবুল হজের সওয়াব দান করব। এমন একটা মা বাবা, এই মা বাবা যদি খুশি হয়ে যায়, ও সন্তান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন এ মায়ের দোয়া এমন একটা দোয়া, এ মা যদি দোয়া করে সন্তানের জন্য, ওই মা যে অবস্থায় থাকুক আল্লাহ তার দোয়াটা কবুল করে নিবে। হে মা বাবা যদি তোর সঠিক দোয়া দেয়, সব জায়গাতে সুফল হবে, হবে রে তোর জয়। হয় কি না হয়? কোনোটে যাবেন, কোথাও যাবে, মা বাবার কাছে দোয়া নেবে, যে কামটা মুসিবত আসবে মার দোয়াতে ওই মুসিবত কেটে যাবে।
মৌলানা বদিয়ার রহমান, মৌলানা বদিয়ার রহমান সাহেব
মা জগতের শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী।
আপনি যেখানে থাকুন আপনাকে মহফিলে শামিল হওয়ার জন্য
দিও না কষ্ট আঘাত মাকে, ফেলো না চোখের পানি, সে হয় মা জননী, সে হয় মা জননী।
মৌলানা বদিয়ার রহমান সাহেব, মৌলানা বদিয়ার রহমান সাহেব, আপনি যেখানে থাকুন আপনাকে মহফিলে ডাকা হচ্ছে।
এ মা বাবার পায়ের তলে তোমার জান্নাত। এ মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, এ মা দোয়া করলে সন্তান আল্লাহর ওলি পর্যন্ত হয়ে যায়। এ মায়ের দোয়াতে সন্তান এমন হতে পারে, ওই সন্তান আল্লাহর নবীর জামানায় আলকামা নামক এক ব্যক্তি ছিল। ওই আলকামা এত পরেশগার মুত্তাকিন ব্যক্তি ছিল। ওই আলকামার একদিন অসুস্থ হয়ে পড়েছে, তার স্ত্রী নবী পাকের কাছে গিয়ে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার স্বামী এমন একটা অসুস্থ হয়ে গিয়েছে, আমার স্বামী মনে হয় আর বাঁচবে না, আমার স্বামীর জন্য কিছু দোয়া দরুদ বলে দিন, যা আমল করলে তার খতমে বিল খায়ের অর্থ ইমানের সহিত মৃত্যু হওয়ার সৌভাগ্য লাভ করবে। এমন সময় আপনার
মৌলানা বদিয়ার রহমান সাহেব, আমি কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ করছি, এরপরে সময় দেওয়া আমাদের পক্ষে মুশকিল। আপনি যেখানে থাকুন, আপনাকে মহফিলে সামিল হওয়ার জন্য বলা যাচ্ছে।
এমন সময় যেন ওই আলকামার স্ত্রীকে আমার নবী পাক কিছু দোয়া বলে দিলেন। এমন সময় যেন আল্লাহ রাসূল চারজন সাহাবী হযরতে বেলাল, হযরতে আলী, হযরতে উসমান, হযরতে সালমানকে বলল, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আলকামার কি অবস্থা তোমরা দেখে আসো। আল্লাহর নবীর আদেশ পেয়ে চারজন সাহাবী যেন আলকামার বাড়িতে চলে গিয়েছে। আলকামা সরজায় সেই আলকামাকে কলেমা তালকিন করাচ্ছে, চার চারজন সাহাবী কলেমা পড়াচ্ছে, কিন্তু মায়ের দোয়াতে আলকামার জবান বন্ধ হয়ে গেছে। ওই আলকামা কলেমা পড়তে পারে না। আলকামা কলেমা পড়তে না পারার কারণে হযরতে আলী ধারণা হলো আলকামা আর বাঁচবে না। হযরতে বেলালকে বলল, বেলাল তুমি চলে যাও, আল্লাহর নবীকে গিয়ে জানিয়ে দাও, আল্লাহর নবীকে গিয়ে জানিয়ে দাও আলকামাকে কলেমা পড়াচ্ছি, আলকামা কলেমা পড়তে পারতেছে না। এমন সময় যেন সাহাবী চলে গেল বেলাল, নবী পাককে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আলকামাকে কলেমা পড়াচ্ছি, আলকামার জবান বন্ধ হয়ে গিয়েছে, আলকামা কলেমা পড়তে পারতেছে না। এমন সময় আল্লাহর নবী বলল, ও বেলাল, তুমি কি জানো এই আলকামার মা বাবা জীবিত আছে কিনা? এমন সময় বলল, সময় শেষ, শোনালে অনেক শুনিবেন, বলাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ছেলে সন্তান বলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মৌলানা মনসেদুল হক ওদলাবাড়ি, আপনাকে বলার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু।